বিহারে ভোটার তালিকা থেকে ষাট লক্ষাধিক ভোটার বাদ দেওয়ার অভিযোগ ঘিরে বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত ভারতের রাজনৈতিক পরিস্থিতি। বিরোধী দলগুলোর অভিযোগ, রাজনৈতিক ফায়দা লুটতে Special Intensive Revision S I R অভিযানের মাধ্যমে রাজ্যটির মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোর ভোটারদের নাম মুছে ফেলেছে ক্ষমতাসীন দল বিজেপি। অবশ্য নির্বাচন কমিশন ও বিজেপি অস্বীকার করেছে এ অভিযোগ।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
বিহারের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার নাগরিকদেরকে বাদ দেয়া হচ্ছে ভোটার তালিকা থেকে, এমন গুরুতর অভিযোগ উঠেছে ভারতের বর্তমান ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে। বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা Special Intensive Revision S I R নিয়েই রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক। বিরোধী দলগুলোর, বিশেষ করে আরজেডি ও কংগ্রেসের অভিযোগ, খুবই তাড়াহুড়ো করে চালানো হয়েছে পুরো এসআইআর প্রক্রিয়াটি, আর এর মাধ্যমে বাদ দেওয়া হয়েছে বিপুল সংখ্যক বৈধ ভোটারের নাম, যাদের বেশিরভাগই মুসলিম। এসব দলের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি রাজনৈতিক সুবিধা নেয়ার জন্যই ব্যবহার করছে এই সংশোধন প্রক্রিয়া। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে নির্বাচন কমিশন ও বিজেপি। সম্প্রতি এক মাসব্যাপী যাচাই বাছাই কার্যক্রমে খতিয়ে দেখা হয় রাজ্যের তালিকাভুক্ত প্রায় সাত কোটি উননব্বই লাখ ভোটারের তথ্য। নতুন খসড়া তালিকায় ভোটারের সংখ্যা কমে দাঁড়ায় সাত কোটি চব্বিশ লাখে, অর্থাৎ তালিকা থেকে বাদ পড়েছে পঁয়ষট্টি লাখ ভোটার। নির্বাচন কমিশনের দাবি, শুধুমাত্র মৃত এবং একাধিকবার নাম উঠেছে আর রাজ্য ছেড়েছে এমন ভোটারদেরকেই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই বিতর্কের মাঝে আরজেডি নেতা তেজস্বী যাদব তোলেন নতুন এক অভিযোগ, যা পরিস্থিতিকে করে তোলে আরও উত্তপ্ত। তার দাবি, উপমুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা বিজয় কুমার সিনহার নামে ব্যাঙ্কিপুর ও লক্ষ্মীসারাই আসনে রয়েছে দুটি পৃথক ভোটার পরিচয়পত্র। তুলে ধরেন এর প্রমাণও।
इनका E P I C I D number है, आप सब लोग लिख सकते हैं, I A F three nine three nine double three seven.
বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহার নামে দুটি আলাদা ভোটার পরিচয়পত্র রয়েছে, তাও আবার দুটি ভিন্ন বিধানসভা আসনে। একটিতে বয়স লেখা সাতান্ন, অন্যটিতে ষাট। নির্বাচন কমিশনের অ্যাপ্লিকেশনেও এই তথ্য অনলাইনে দেখা যাচ্ছে। এখানে মাত্র দুটি সম্ভাবনা আছে, হয় নির্বাচন কমিশনের পুরো এসআইআর প্রক্রিয়াটি একটি জালিয়াতি, নয়তো বিহারের উপমুখ্যমন্ত্রী নিজেই প্রতারণার সঙ্গে যুক্ত।
और पटना जिले की बांकीपुर विधानसभा निर्वाचन क्षेत्र से इनका E P I C I D है ए एफ एस।
উপমুখ্যমন্ত্রী সিনহার জবাব, তার পরিবার পূর্বে ব্যাঙ্কিপুরে থাকত, পরে লক্ষ্মীসারাইতে ভোটার হিসেবে নাম তোলেন এবং ব্যাঙ্কিপুরের তালিকা থেকে নিজের নাম বাদ দেওয়ার জন্য এরই মাঝে আবেদন করেছেন। উল্টো তেজস্বীর দিকে অভিযোগের আঙুল তোলেন তিনি। নির্বাচন কমিশনও জানায়, তেজস্বীর ভোটার আইডি কার্ড ভুয়া হতে পারে বলে সন্দেহ করছে তারা। বেশ কিছুদিন ধরেই এসআইআর অভিযান ইস্যুতে বিক্ষোভে উত্তাল ভারতের বিহার সহ বিভিন্ন রাজ্য। এতে নেতৃত্ব দিচ্ছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী দলীয় নেতারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।